ভাই প্রশ্ন করেছেন কোরবানি কাদের উপর ফরজ কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে জি আলহামদুলিল্লাহ আমি ওই ভাইকে বলবো আমি আপনাদের মাঝে কমি মাদ্রাসার দর্শিয়াতের একটা কিতাব গুরুত্বপূর্ণ একটা কিতাব হৃদয়া চতুর্থ খণ্ড পৃষ্ঠা নম্বর চারশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠায় আমি আপনাদের মাঝে কিতাব আকারে দলিল সহকারে আমি আপনার কাছে নিয়ে আসছি ভাই যেহেতু প্রশ্ন করেছেন আমি সেই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জাকাত যাদের উপর ফরজ কোরবানি তাদের উপর ফরস একটু ব্যস আছে জাকাতের বিষয়টা হলো হাওলানে হাওল এক বছর অতিক্রম করতে হবে কিন্তু কোরবানির বিষয়টা হলো জিলহজ মাসের দশ তারিখ থেকে নিয়ে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই তিন দিন সময়ের ভিতরে যদি কোনো আল্লাহর বান্দা সম্পাদের মালিক হয়ে যায় জাকাত পরিমাণ সম্পাদের মালিক হয়ে যায় সাড়ে সাত বরী স্বর্ণ সাড়ে বাউন্ন বরি রূপার যদি সম পরিমাণ সম্পাদের মালিক হয়ে যায় তাহলে ওই বান্দা বান্দির উপরে কোরবানি দেওয়া অজিব এই বিষয়ে আমি আপনাদের মাঝে দলিল নিয়ে আসছি আলুহিয়াত ওয়াজিবতুন আলা কুল্লি হরিন মুসলিমিন মকিম ফি মো সিরিন যে প্রত্যেক হুর আজাদ গোলামের উপর জাকাত অজীব না গোলামের উপরে আপনার কোরবানি অজীব না মানুষটার জন্য প্রথম শর্ত হল হুর হতে হবে দ্বিতীয় নম্বর শর্ত হলো মুসলিম হতে হবে ও মুসলিমের উপরে জাকাত এবং কোরবানি অজীব না মুকিম হতে হবে মুকিম মুকিমের উপরে কোরবানি অজীব মুসাফিরের জন্য কোরবানি অজীব না মসির যে সম্পদশালী সম্পদ আছে তার জন্য কোরবানি করা অজীব শুধু তিন দিন তিন দিনের ভিতরে যদি কোনো আল্লাহর বান্ধার সম্পদের মালিক হয়ে যায় তার উপর কোরবানি অজীব এই জন্য বিষয়গুলো আমরা খেয়াল করব আরও এক ভাই প্রশ্ন করেছেন কোরবানির গ্রস্ত কয় ভাগে ভাগ করব তিন ভাগে ভাগ করা সবচেয়ে উত্তম করোনা আল্লাহ তালা বলেন ফাকুলু মিনহা ও আইমুল বাই সাল ফকির তোমরা নিজে খাও এবং আত্মীয় স্বজন গরিবদেরকেও দাও নিজে একটা বন্টন আত্মীয় স্বজন একটা বন্টন গরিব জন্য একটা বন্টন আর কেউ যদি নিজের প্রয়োজনের জন্য পোড়াটা প্রয়োজন হয় তাহলে সে খাইতে পারবে অন্যকে না দিলেও তার কোরবানি হয়ে যাবে বাকি উত্তম হলো অন্যদেরকে দেওয়া আর এক ভাই প্রশ্ন করছেন যে হুজুর কোরবানি গোষ্ঠকে ফ্রিজে রাখা যাবে যাবে কি যাবে না হ্যাঁ কোরবানির গোস্ত রসুল করিম সালি আসসালাম হাদিসে বলছেন বুখারি বাইসাল ফাকির ইসাল ফিরদ্যা শব্দটা আছে তোমরা জমা করে রেখে সেটা আস্তে আস্তে খেতে পারবে বাকি উত্তম হলো গরিবদের একটা হক থাকে বড় লোক ধনীদের প্রতি উপরে গরিবদের একটা হক থাকে সেটা হলো তাদেরকেও কোরবানির দিনে কিছু গোস্ত বন্টন করে দেওয়া না দিলে এতে কোনো গুণা হবে না এরপরে আমাদের আরেকটা বিষয় হলো আরেক ভাই প্রশ্ন করছেন যে কোরবানির দিন আমরা আমাদের মুরগি বা অন্যান্য অন্য প্রাণী হাঁস কবুতর জবে করতে পারবো কি পারবো না হ্যাঁ কোরবানির দিনেও আপনার সমর্থন নাই অনেকে আল্লাহর বান্দা আছে কাউকে চাইতে কারো কাছে চাইতে পারেন না যান না বলেন না টাকা পয়সা নাই না তাদের ছেলে সন্তানকে সান্তনার দর জন্য অনেকেই আমাদের এরকম কোরবানির পরিবর্তনে মুরগি জব করে তো এইটা আমাদের অনেক প্রথা আছে বা অনেক দেশে এটা নিয়ম থাকতে পারে যে এদিন কোনো অন্য কোনো প্রাণী জব করা যাবে না না কোরআন হাদিসে বলে যে অন্য কোনো প্রাণী জব করা যাবে যেটা হালাল প্রাণী আরেকটা একটা ভাই প্রশ্ন করছেন সাতক্ষীরা থেকে এক ভাই প্রশ্ন করছেন ওদিন যে কোনো প্রাণী হাঁস হোক মুরগি হোক বাচ্চা হোক কবতারের বাচ্চা হোক এটা কি মহিলারা জব করতে পারবে নাকি জি মহিলারাও এটা জব করতে পারবেন শুধু জবের জন্য শর্ত হলো বিসমিল্লাহি হি আল্লাহ আকবর বিসমিল্লা কোনো আল্লাহর আরেকটা প্রশ্ন বলে দেয় যদি অনিচ্ছাকৃতভাবে বিষমিল্লা ভুলে যায় তারপরেও সে জব করলে সেটা খাওয়া হালাল হবে কারণ মুসলমান তার ভিতরে বিসমিল্লা আছে সেই জন্য মুসলমান জব করলেই তার সেটা প্রাণী হালাল হয়ে যাবে কেউ যদি ইচ্ছাকৃত বিসমিল্লা সেরে দেয় তাহলে সেই পানিটা খাওয়া যাবে না বিসমিল্লা আল্লাহ হকবার যদি ইচ্ছাকৃতভাবে সেরে দেয় তাহলে সেই পানিটা খাওয়া যাবে না ভুলবশত বিসমিল্লা সেরে দিলে সেই পানিটা খাওয়া যাবে